ওভারকাম করার কিছু নেই আসলে। আমি সবসময়ই বলি যে যাদের জন্য আজকে আমি শখ, ডেফিনেটলি আজকে অডিয়েন্সের জন্য আমি শখ, তাদের ভালোবাসা ছাড়া আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না।
এবার ফোন দিও আমাকে, নক দিও আমাকে, নক দিও। ও হ্যাঁ হ্যাঁ,
তারা আমাকে ভালোবাসে দেখেই আমি আজকে শখ। যারা আমাকে ভালোবাসে এটা আমি সবসময় বিলিভ করি যে আমাকে তখনও যেমন ভালোবেসেছে এখনও ভালোবাসবে।
আমাকে দিও, নক দিও।
আর কাজের জায়গায় আমি খুবই ডেডিকেটেড। আমার কাজের প্রতি অনেস্টির জায়গা থেকে আমি বলতে পারি যে আমি যদি অনেস্টি দিয়ে কাজ করি, আমার যদি ডেডিকেশন থাকে, তাহলে আমি আবারও আমার ওই জায়গাতেই থাকবো, হয়তো আরও বেটার কোনো জায়গায় যাব। এটাই। আমি তেমন কোনো ভ্যারিয়েশন পাইনি, আমার কাছে খুব বেশি কিছু ওভারকাম করার জন্য খুব প্রবলেম কিছু আমি ফেস করিনি। কারণ আমার কাছে আরও মনে হয়েছে যে আমি ব্যাক করার পর আমাকে সব অডিয়েন্সরা, আমার কলিগস, ক্লায়েন্ট সবাই আরও ওয়ার্মভাবে আমাকে welcome করেছিল। ভিডিওটা আসলে এমনিতেই করা হয়েছে। আমার অনেক দিন যাবত আসলে আমি তো ছোটোবেলা থেকেই নাচ করি, আমি নাচের মেয়ে, আমি ক্লাসিক্যাল ডান্সার। বাট আমি আসলে সব টাইপের ডান্স করতে পছন্দ করি।
তুমি কি এখন বাসায় চলে যাবে?
আমার ডান্সের প্রতি এক্সপিরিয়েন্স
কই যাওয়া বলো?
না, জিজ্ঞেস করছি, কিছু খাবা?
এত বেশি, এটা আসলে যারা আমার টিচার তারাই জানে,
কিছু খাওয়াবো তোমাকে?
হুম, কোথাও বসি চলো।
অনেকেই হয়তো জানে না, কারণ আমাকে অনেক অল্প,
কোথায়? হুম হুম
কোথাও গিয়ে বসি।
মানে একদম শুরুর সময় থেকেই সবাই আমাকে মডেলিংয়ে পেয়ে গিয়েছে, বাট আমি বেসিক্যালি একটা নাচের মেয়ে।
হুম হুম হুম।
ওই ভিডিওটা এমনিই করা হয়েছে, আমার গানটা খুব ভালো লেগেছিলো অ্যান্ড গানটা শুনে মনে হচ্ছিলো না আমার কিছু আসলে একটা করা দরকার, কিছু একটা করা দরকার।
রাজুকে আসতে বলে
সো হয় না, নিজে থেকেই একটা ছোট করে ভিডিও করা হয়ে গেছে। আর এখন যেটা হয় যে নাচের প্রোগ্রাম আসলে অনেক বেশি হয় না, সব কিছু মিলে নাচের প্রোগ্রামের জায়গাটা একটু কমে গিয়েছে। বাট আমার সাইড থেকে আমি যেটা চেষ্টা করছি যে নিজের চর্চাটা যেন ঠিক থাকে, এই জন্য নিজে একটু একটু করে ভিডিও করে এটা আপলোড করা, বা এছাড়া আমাদের ক্লাসিক্যাল যেসব নাচের প্রোগ্রামগুলো হয় শিল্পকলা একাডেমিতে অথবা আউট অফ কান্ট্রি, সো ওইসব জায়গাগুলোতে যেয়ে আসলে
সাইদকে বলতেছি রাজু বিনাকে নিয়ে আসছে, সাইদ বুঝেই না।
হুম, মেসেজ দিচ্ছি দেখো।
পারফর্ম করা হয়। বড় পর্দার একটা কাজ করা হয়েছে যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমি বললাম এটা খুবই স্পেশাল একটা কাজ, এটা সময় হলে আসলে সবাই দেখতে পারবে। আর তাছাড়া আমার ওটিটির জন্য দুটো ওটিটির কথা হচ্ছে, একটা হচ্ছে বঙ্গর, আরেকটা আমি এখনো বলবো না, এই দুটার জন্য আমার কাজ করা হবে, সামনে শুটিং আছে। এছাড়া ঈদের বেশ কিছু নাটকের প্ল্যান আছে, সেগুলো হচ্ছে একটা টিভিসি শ্যুট করার জন্য দেশের বাইরে যাব, এই তো। ওই টাইমটায় আমি আসলে আমার পার্সোনাল কারণে আমি ব্রেক নিয়েছিলাম, আমি প্রেগনেন্ট ছিলাম ওই টাইমটায়, আসলে আমি কাজ করতে পারছিলাম না। সো এখন আমি আবার কাজ ব্যাক করেছি অ্যান্ড কাজ করছি। আমার অলরেডি একটা ধারাবাহিক যাচ্ছে, সেটা হচ্ছে ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার। এই ধারাবাহিকটা খুব ইন্টারেস্টিং আমি বলবো, কারণ এই ধারাবাহিকটার প্রত্যেকটা এপিসোড আসলে এক একটা করে গল্প, মানে ধারাবাহিক নাটকে যেটা হয় যে একটা গল্প শেষ হয়ে যায় তারপর হয়, আছি কানেক্টেড বাট একদম শুরু থেকে।
হ্যাঁ, একদম শুরুর দিক থেকে।
হ্যাঁ, আজকে মিররের যে wedding festival and lifestyle expo যেইটা চলছে, এটার জন্য খুবই ভালো লাগছে, কারণ এখানে এসে দেখছি এত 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 বেশি গ্র্যান্ড সব আয়োজন করা।
হ্যাঁ, এক্সপোটা হচ্ছে।
Thanks to Raju ভাই, অনেক সুন্দর করে আয়োজনটা করেছে। আর প্রত্যেকটা স্টল আমি আসলে ঘুরে ঘুরে দেখলাম, একটার থেকে, হ্যাঁ হ্যাঁ সবগুলো স্টল
আপুর কি সবগুলো স্টল দেখা হয়ে গিয়েছে?
মোটামুটি হ্যাঁ, সব দেখা হয়েছে।
দেখা হয়েছে, একটার থেকে একটার কালেকশন সুন্দর। আমি তো লিটারালি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আসলে যারা আসলে
অলরেডি কয়টা কেনা হয়ে গিয়েছে আপুর স্টল থেকে, নাকি ভাবছেন যে কোনটা রেখে কোনটা কিনবো?
এখনো কেনা হয়নি, আমি জাস্ট ভিজিট করে দেখেছি, খুবই সুন্দর।
কনফিউজ। ওকে।
আমার কাছে জুয়েলারির কালেকশনসগুলো অনেক বেশি ভালো লেগেছে, আমি জুয়েলারি অনেক পছন্দ করি, সো এই তো ভালো লাগছে।
তো আপু, নেক্সট আমরা কোনো কাজ দেখতে পাচ্ছি বিয়ে সংক্রান্ত? I mean, যেহেতু আমাদের ওয়েডিং সিজন যাচ্ছে, ওয়েডিং সিজনের উপর কোনো একটা series, movie or anything?
Wedding এর উপর ঠিক আমি বলতে পারছি না এখনো, বাট আমার সামনে দুটো ওটিটিতে কাজ আসছে, আর একটা সারপ্রাইজ আছে যেটা আমি এখনো বলতে চাচ্ছি না, হ্যাঁ ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আসলে সময় আসলে সবাই দেখতে পারবে।
আচ্ছা, ডিসক্লোজ করতে চাচ্ছেন না? Okay, then let's hope for the best.